হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প ভালবাসার উল্টোপিঠে অন্তিম পর্ব, লেখিকা নওশিন আতিয়া মিম। আপনার কনফিউশন কি দূর হয়েছে নাকি আরও কিছু বলতে হবে? রিয়ানকে চুপ করে থাকতে দেখে নিহা বলে উঠল, ঝিনুক এখন কেমন আছে নোমান ভাইয়া? ভালো নেই, ওকে মোস্ট অফ the time ঘুম পাড়িয়েই রাখতে হয়, নয়তো ওর প্রবলেম হয়। আমি ওর সাথে দেখা করতে যেতে পারি? শিওর, তবে ও আপনাকে চিনতে পারবে কি না সেটা বলতে পারছি না, ওর অনেক কিছুই মনে নেই। আমি এখনই যাব ওর কাছে, বলেই রিয়ান ওদের রেগেই বেরিয়ে গেল। নোমান ও নিহা বাসায় যেতে বলে ঝিনুকদের বাসার দিকে রওনা দেয়। ওর এখন ওখানে থাকা দরকার হবে। রিয়ান ঝিনুকদের বাসায় আসার পর ওকে কেউ ঝিনুকের সাথে দেখা করতে দিতে রাজি হয়নি। ঝিনুকের এই অবস্থার জন্য ওই দায়ী, তাই ওর ঝিনুকের সাথে দেখা করার কোনো রাইট নেই। রিয়ান সবাইকে অনেক রিকোয়েস্ট করেও কোনো কাজ হচ্ছিল না। তখনই সেখানে পৌঁছায় নোমান। জারিফ, যদিও জানি এটা তোদের পারিবারিক সমস্যা, আমি হয়তো এখানে অ্যালাউ না, তবে এই সমস্যাটাতে কিছুটা আমিও জড়িয়ে আছি, তাই আমার মনে হচ্ছে আমারও কিছু বলা উচিত। নোমান, তুই এভাবে বলছিস কেন? বল কি বলবি? আমার মনে হয় ঝিনুকের সাথে রিয়ানের দেখা করানো উচিত। নোমান, তুই সবটা জানিস না? হ্যাঁ জানি না, তবে যেতটুকু জানি তাতে এটা বুঝেছি রিয়ানের কোথাও একটা ভুল হয়েছিল, বাট ও সেটা থেকে বেরোতে চাচ্ছে। আমাদের ওর সাথে কোঅপারেট করা উচিত। কিন্তু নোমান ভাইয়া, ওকে দেখে যদি এখন ঝিনুক রিয়েক্ট করে, ঝিনুকের অবস্থা যদি আরও খারাপ হয়ে যায়? তিথি বলল, ঝিনুকের এই অবস্থার জন্য তো রিয়ানই দায়ী, আমার বোনেরও তো লাইফ রিস্ক ওর জন্যই হয়েছিল। তখন যদি ঝিনুকের কিছু হয়ে যেত? আর ঝিনুকের এখন এই খারাপ থাকাটা কার জন্য হয়েছে? ওর জন্যই। আমার বোনটা তো ভালো হয়ে গিয়েছিল, ওর সমস্যা তো আবার ফিরে এসেছে ওর জন্যই। ওকে কেন আমরা সুযোগ দেব? ও কেন এখন ঝিনুকের সামনে যেতে চায়? ঝিনুকের অবস্থা আরও খারাপ করার জন্য? ওর ঝিনুকের কাছে যাওয়া চলবে না, আমি দেব না। ভাইয়া প্লিজ এরকম করবেন না, আমি মানছি আমার ভুল হয়েছিল, তবে ঝিনুকের আর কোনো ক্ষতি আমি করব না। আর আপনি বিশ্বাস করুন ভাইয়া, আমাকে দেখলে ওর কোনো প্রবলেম হবে না। আর কি ক্ষতি করা বাকি রেখেছো? তোমার সাথে ওর দেখা হবে না। জারিফ রিল্যাক্স, মাথা গরম করিস না, আমার কথাটা শোন। আমাদের প্রথম টার্গেট এখন ঝিনুককে সুস্থ করা, আর তা করার জন্য আমাদের এখন রিয়ানকে দরকার। ঝিনুক ওকে দেখে কেমন রিয়্যাক্ট করে সেটাও দেখার ব্যাপার। দেখ ঝিনুক আগে সুস্থ হোক, তারপর সিদ্ধান্ত নিস কী করবি। ঝিনুকও সুস্থ হওয়ার পর সিদ্ধান্তটা ওকেও নিতে দিস, আগে ওকে ভালো হতে দে। রিয়ানের এখন ঝিনুকের কাছাকাছি থাকাটা আমাদের জন্য প্লাস পয়েন্ট।
অবশেষে জারিফ রাজি হয়। রিয়ানকে নিয়ে যখন ঝিনুকের রুমে যাওয়া হয় তখন ঝিনুক ঘুমোচ্ছে। রিয়ান ঝিনুকের পাশে গিয়ে বসে। রিয়ান খুব স্ট্রং পার্সোনালিটি মানুষ, কিন্তু ঝিনুকের পাশে বসে ওর চোখটা কেমন ঝাপসা হয়ে যাচ্ছে। ঝিনুককে দেওয়া ওর কষ্টগুলো মনে পড়তেই ওর কান্না পাচ্ছিল। তাও নিজেকে কিছুটা সামলে নিয়ে সুকৌশলে চোখের জলটা আড়াল করলো। নোমানের কথায় ঝিনুককে আস্তে আস্তে ডাকলো রিয়ান। ঝিনুক চোখ খুলে রিয়ানকে দেখে কিছুক্ষণ তাকিয়ে রইল। ও চেনার চেষ্টা করছে লোকটাকে। শোয়া থেকে উঠে বসেও তাকিয়ে রইল। ওর চোখটা ছলছল করছে। নোমান সেটা খেয়াল করলো। নোমান তিথিকে ইশারা করলো ঝিনুকের পাশে যেতে। তিথি ঝিনুকের পাশে বসে ঝিনুকের মাথায় হাত বোলাচ্ছিল। তুমি ওনাকে চেনো ঝিনুক? উনি তো রিয়ান, তাই না? কথাটা শুনে একে অপরের মুখের দিকে তাকাচ্ছিল। ঝিনুক রিয়ানকে চিনতে পেরেছে। হুম ঝিনুক, উনি রিয়ান। উনি তো তোমার হাজব্যান্ড, মনে আছে তোমার? নোমান ওর পাশে বসে বলল। আপনি কে? আমি তোমার ভাইয়ের বন্ধু। ও ঝিনুক, তুমি আমার সাথে যাবে? রিয়ান এগিয়ে এসে বলল। কোথায় যাব? আমাদের বাসায়, যেখানে তুমি ছিলে। ওখানে কে আছে? মা আছে ঝিনুক। মা? হুম, যাবে? যাব। আমার বাচ্চাটা আর নেই জানেন তো। ওসব এখন আর ভেবো না, আমরা তো মায়ের কাছে যাব। কিন্তু আমার তো বারবার সেটাই মনে হচ্ছে। ভুলে যাও, অন্য কিছু ভাবো। জারিফ, তিথি ওরা ঝিনুককে রিয়ানের সাথে যেতে দিতে রাজি না থাকলেও নোমানের কথায় রাজি হয়। ঝিনুক যেহেতু রাজি হয়েছে তাই বাধা দেওয়াটা ঠিক হবে না। রিয়ান ঝিনুককে নিয়ে ওদের বাসায় চলে আসে। ওর মাকেও ফোন করে পরের দিন এখানে চলে আসতে বলে। ফ্ল্যাটে ঢুকে ঝিনুক সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। ওর মনে হচ্ছে ও এখানে আগে এসেছে। মা কোথায়? মা কালকে আসবে। আপনি যে বললেন মা এখানে আছে। ছিল তো, একটু কাজে গেছে, কালই চলে আসবে। ও ঠিক আছে। আচ্ছা তুমি এখন রুমে চলো, ফ্রেশ হয়ে রেস্ট নিবে তো। তোমাকে ওষুধও তো খেতে হবে, চলো। ঝিনুককে ওষুধ খাওয়ানোর পর ঝিনুক বিছানায় শুয়ে পড়ল। আর রিয়ানও ওর মাথার কাছে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। আমার বাচ্চাটা আর নেই বলে ঝিনুক কান্না শুরু করলো। ঝিনুক, কাঁদছো কেন তুমি? তোমাকে তো বলেছি ওসব নিয়ে আর ভাববে না। আর তুমি বলো তো, এটা বড় মেয়ে যদি কাঁদে তাহলে লোকজন কি বলবে? হাসবে তো সবাই। প্লিজ কেঁদো না। কিন্তু আমার বাচ্চা। আচ্ছা বাদ দাও এসব, এখন ঘুমানোর ট্রাই করো। ঝিনুককে ঘুমের ওষুধ দেওয়া হয়েছিল বলে ঝিনুক কিছুক্ষণ পরেই ঘুমিয়ে পড়ল। রিয়ানের মাথার পাশে বসে রইল, এখন আর চোখের জলটা আড়াল করেনি। পরদিন রিয়ানের মাও চলে আসে। ঝিনুক ওনাকে চিনতে পারেনি। রিয়ান ওনাকে মা বলায় ঝিনুকও মা বলে মেনে নিল। রিয়ান অফিসে থাকা অবস্থায় ঝিনুক ওনার সাথেই থাকতেন, আর রিয়ান ওর অফিস টাইমটা ছাড়া বাকি সময়টাই ঝিনুককে দিত।
অফিস শেষে কখনো ঝিনুককে নিয়ে ঘুরতে বেরোতো, ঝিনুকের পছন্দের জায়গাগুলোতে নিয়ে যেত, ওর যা যা পছন্দ সব ওর সামনে হাজির করতো। ঝিনুককে ওষুধ খাওয়ানো, ওর সাথে সময় কাটানো, গল্প করা, ওকে হাসি খুশি রাখা সব রিয়ান খুব নিয়ম মেনে ধৈর্যের সাথে করতো। ঝিনুককে আস্তে আস্তে মনে করাতে চেষ্টা করতো ওদের রিলেশনের দিনগুলো, ওদের দেখার স্বপ্নগুলো। ঝিনুকও রিয়ানকে ভরসা করা শুরু করে। রিয়ানের কথাগুলো মনে দিয়ে শুনতো, মনে করার চেষ্টা করতো। নোমানও আসা যাওয়া করতো রোজ, ওর ওষুধ চেঞ্জ করতো, ঝিনুককে কাউন্সেলিং করতো। তিথি, জারিফ, ঝিনুকের বাবাও প্রায় এসে ওকে দেখে যেত। ঝিনুক আস্তে আস্তে রিকভার করতে শুরু করে, মনে পড়তে শুরু করে আগের সব কিছু। তবে ওর যখন সব মনে পড়া শুরু করে, ও রিয়ানের থেকে দূরে যাওয়া শুরু করে। দিন দিন ওর ওর রিয়ানের সাথে দূরত্ব বাড়তে শুরু করে। ও আর রিয়ানের সাথে এক রুমে থাকতে চায় না। ও রিয়ানের মায়ের সাথে থাকতে রাতে। রিয়ান বুঝতে পারছিল ঝিনুক ওর থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু ঝিনুকের ক্ষতির কথা ভেবে জোর দিয়ে কিছু বলতেও পারছে না রিয়ান। রিয়ান একদিন অফিস থেকে ফিরে ঝিনুককে বাসায় পেল না। ওর মায়ের মুখটাও থমথম হয়ে আছে। অনেকবার জিজ্ঞেস করার পর জানতে পারল ঝিনুক ওর বাবার বাসায় চলে গেছে। তিথিকে কল করিয়ে আনিয়ে তিথির সাথে চলে গেছে। রিয়ানের মায়ের কাছে অজানা ছিল যে ঝিনুকের এই অবস্থা রিয়ানের জন্যই হয়েছে, বাচ্চাটাও নষ্ট হয়ে গেছে। ঝিনুক সেটা ওর মাকে জানায়, তাই তিনিও ঝিনুককে আটকাতে পারেননি। রিয়ান সোফায় ধপাস করে বসে পড়ে। ঝিনুক ওর থেকে দূরে সরে গেছে সেটা রিয়ান ঠিকই বুঝত, কিন্তু দিন শেষে ঝিনুকের মুখটা দেখতে পেত, সেটাই ছিল সান্ত্বনা। এখন তো সেটাও হবে না। ঝিনুক ওকে ক্ষমা করতে পারেনি। ঝিনুক আগের চেয়ে এখন অনেকটাই ভালো হয়ে গেছে, তাই হয়তো সেদিনকার ঘটনাও মনে পড়ে গেছে। রিয়ানের প্রতি ওর এতটাই ঘৃণা জমে গেছে যে ও আর এখানে থাকবে না। রিয়ান তৎক্ষণাৎ বেরিয়ে গেল ঝিনুকের বাসার উদ্দেশ্যে, কিন্তু ঝিনুক ওর সাথে কথা বলতে এমনকি দেখা করতেও রাজি হয়নি। ঝিনুক ওর ভাবি আর বাবার সাথেও অনেক রাগ দেখিয়েছে, কেন ওকে রিয়ানের ওখানে পাঠানো হলো, সেই জন্য ও না হয় অসুস্থ, কিছু মনে ছিল না, কিন্তু ওরা কি করে ঝিনুককে ওখানে যেতে দিল সেটা নিয়ে ওদের সাথে রাগ করে বসে আছে ঝিনুক। রিয়ানের সাথে কথা বলার জন্য কেউ ওকে জোর দিয়ে কিছু বলতেও পারছে না, সেটা ওর জন্য ঠিক হবে না। তাই সেদিন রিয়ানকে হতাশ হয়েই ফিরে আসতে হয়। রিয়ান ঝিনুককে রোজ কল করতো, কিন্তু ঝিনুক কখনো ওর কল রিসিভ করতো না। রিয়ান ওদের বাসায় গেলেও ঝিনুক কখনো ওর সামনে আসতো না, দেখা করতো না। রিয়ান ওর চেষ্টার কোনো ত্রুটি রাখেনি ঝিনুককে মানানোর, কিন্তু ঝিনুকের কাছ থেকে কোনো রেসপন্স পায়নি। ঝিনুক এরই মধ্যে পুরোপুরিভাবে সেরে ওঠে। ঝিনুকের জন্মদিন থাকায় রিয়ান খুব বড় করে পার্টি অ্যারেঞ্জ করে ঝিনুকদের বাসায়।
ঝিনুককে যদিও বলা হয়নি পার্টিটা রিয়ান দিচ্ছে। পার্টিতে রিয়ানকে দেখে ঝিনুকের খুব রাগ হয়। ও রুমে চলে যাওয়ার জন্য পা বাড়ায়, তখন ওকে থামায় তিথি। ঝিনুক, এত রাগ ভালো না, একটু ঠান্ডা মাথায় বুঝ। কি বুঝবো ভাবি, আমার সাথে করা ওর অন্যায়গুলো তোমরা ভুলে গেছো হয়তো, আমি ভুলিনি। দিনের পর দিন ওর করা অপমানগুলো তোমরা সহ্য করনি, আমি করেছি। আমার বাচ্চাটা ওর জন্যই হারিয়েছি। বাচ্চাটা তোমার একার ছিল না ঝিনুক, আমারও ছিল। আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না। ঝিনুক দেখো, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, ও তো জানতো না তুমি প্রেগনেন্ট। অ্যাক্সিডেন্ট? ও ধাক্কাটা ইচ্ছে করে দিয়েছিল ভাবি। আর সেটা যদি অ্যাক্সিডেন্টও হয়, আমার সাথে ওর করা খারাপ ব্যবহারগুলো, আমাকে দেওয়া মিথ্যা অপবাদগুলো, সেগুলো তো ও ইচ্ছে করেই করেছে। সেসব ভুল বোঝাবুঝি ছিল মা। ভুল না হয় হয়েই গেছে, তাই বলে তুই ওকে ক্ষমা করবি না? নিজের সংসারে ফিরে যাবি না? মাথা ঠান্ডা কর মা। আচ্ছা বাবা, আমি কি তোমাদের কাছে বোঝা হয়ে গেছি? বিবাহিত মেয়েকে ঘরে বসিয়ে রাখতে সমস্যা, তাই না? ঠিক আছে, তাহলে আমাকে কয়েকটা দিন সময় দাও। আমার অনার্সটা শেষ হলেই আমি একটা চাকরির ব্যবস্থা করে নেব। তখন আর তোমাদের আমাকে নিয়ে ভাবতে হবে না। এসব কি বলছো ঝিনুক? তোমার ভাইয়ার কি এটুকু সামর্থ্য নেই? আমরা তোমার আর রিয়ানের কথাটা ভেবেই বলছিলাম। আমি ওর সাথে থাকতে পারবো না ভাবি, ওর প্রতি আমার কোনো ফিলিংস নেই, ঘৃণা করি ওকে। ঝিনুক, আমাকে লাস্ট একটা চান্স দাও। আমি মানছি আমার ভুল ছিল, ক্ষমাও চাচ্ছি তার জন্য। প্লিজ ফিরে চলো। তোমাকে চান্স অনেক আগে দিয়েছি, আর সম্ভব নয়, তুমি আসতে পারো। বলে ঝিনুক রুমে চলে গেল। রিয়ানও ওদের বাসা থেকে বেরিয়ে গেল। ঝিনুক রিয়ানকে এতগুলো কথা শুনিয়ে এলেও রুমে এসে দরজা বন্ধ করে ঠিকই কাঁদল। এই মানুষটার মুখের উপর না বলাটা কতটা কঠিন কাজ সেটা কেউ বুঝবে না। ঝিনুকের কতটা কষ্ট হয়েছে সেটা শুধু ওই জানে। তিন চার দিন আর কেউ কারো খোঁজ নিল না। রিয়ানও আর এই কয়দিনে ফোন করেনি। ঝিনুকের মোবাইলে অনেকক্ষণ যাবৎ কল হচ্ছে। ঝিনুক ভেবেছিল হয়তো রিয়ান কল করেছে, তাই ও গুরুত্ব দিল না। কিন্তু কল অনবরত বেজেই যাচ্ছে। অবশেষে ঝিনুক ফোন হাতে নিয়ে দেখল রিয়ানের মায়ের নাম্বার থেকে কল। ঝিনুক কল রিসিভ করলো। কেমন আছিস মা? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো। কিছু বলবে মা? না, এমনি কল করেছিলাম। কিছু বলতে চাচ্ছ? বুঝেছি মা, বলো কি বলবে। রিয়ানের সাথে খুব রাগ করেছিস তাই না? মা প্লিজ এই টপিক ছাড়া অন্য কিছু বললে বলো। রিয়ানের উপর তোর খুব রাগ জানি, আমারও খুব রাগ হয়েছে ওর প্রতি, কিন্তু মা ওর অ্যাক্সিডেন্ট হয়েছে মা। এরপরেও একবার দেখতে আসবি না ওকে? কি বলছো, কবে? তোর জন্মদিনের পার্টি থেকে ফেরার পথে বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, গতকাল বাসায় এনেছি। তুই আসবি একবার? ঝিনুক কিছু না বলে কল কেটে দিল। ওর এখন বেরোতে হবে। ঝিনুক, কোথায় যাচ্ছ তুমি? আমাকে একটু বেরোতে হবে ভাবি। কিন্তু তুমি যাচ্ছ কোথায়? পরে বলবো ভাবি, এখন যেতে হবে।
তিথিকে কিছু না বলে বেরিয়ে গেল ঝিনুক। রিয়ানের ফ্ল্যাটে ঝিনুককে দেখে ওর মা খুব খুশি হয়। রিয়ান কোথায় মা? ঘুমোচ্ছে। রিয়ানের রুমের সামনে এসে দরজার পাশে দাঁড়িয়ে ঘুমন্ত রিয়ানকে দেখছে ঝিনুক। রিয়ানের কপালে হাতে ব্যান্ডেজ করা রিয়ানকে এই অবস্থায় দেখে ঝিনুকের খুব খারাপ লাগছিল। ওর চোখে পানি এসে গেছে অলরেডি। ও সেটা মুছে পিছনে তাকাতেই দেখলো তিথি, নোমান আর রিয়ানের মা দাঁড়িয়েছে। এরপরেও তুমি বলবে ওর প্রতি তোমার কোনো ফিলিংস নেই? ঘৃণা করো ওকে? তোমরা এখানে? হুম, আমি জানতাম রিয়ানের অ্যাক্সিডেন্টের কথা শুনলে তুমি এখানে আসবেই। তোমরাও জানতে ওর অ্যাক্সিডেন্টের কথা, আমরা আগেই জেনেছি, তোমাকে জানানো হয়নি। আচ্ছা মা, আমি আসছি। দাঁড়া ঝিনুক, তুই যদি ওকে ঘৃণাই করিস তাহলে দেখতে এলি কেন? তোমার কথা রাখতে এসেছি। অনেক হয়েছে মা, এবার এই রাগ অভিমান শেষ কর, ফিরে আয়। ওদের কথাবার্তায় রিয়ানের ঘুমও ভেঙে যায়। ও বিছানা ছেড়ে এগিয়ে আসে। ঝিনুক, তুমি এখানে? দেখো ঝিনুক, তোমার আর রিয়ানের একটা ভুল বোঝাবুঝি ছিল, সেটা আমাকে নিয়ে। রিয়ান তোমার অসুস্থতার সময় তোমাকে আমার সাথে দেখে অন্য কিছু ভেবেছিল, আর তখন তোমার ওর সাথে কোনো কন্ট্যাক্ট ছিল না। ওর ভুল বোঝাটা স্বাভাবিক। তবে হ্যাঁ, রিয়ান যদি সেদিন তোমার সামনে এসে দাঁড়াতো, তোমাকে প্রশ্ন করতো, তাহলে আজ এই সিচুয়েশন পড়তে হতো না। আমাকে শপিং মলে যেভাবে প্রশ্ন করেছিলে সেদিন ওভাবে প্রশ্ন করা দরকার ছিল। অবশ্য ভালোবাসার মানুষটাকে অন্য কারো পাশে দেখলে যে কারো মাথা গরম হয়ে যায়, হিতাহিত জ্ঞান হারিয়ে যায়। তোমরা দুজনেই দুজনকে খুব ভালোবাসো, কিন্তু একটু ভুলের কারণে এত সুন্দর একটা সম্পর্ক ভাঙানোর পথে। আমি রিকোয়েস্ট করছি তোমাদের, প্লিজ দুজন সব ঠিক করে নাও। হ্যাঁ ঝিনুক, রিয়ান না হয় ভুল করেছে, সেটা না হয় না বুঝেই করেছে, যা হয়েছে সব ভুলে সামনে এগিয়ে যাও। এখনও সব ঠিক করার জন্য যথেষ্ট সময় আছে তোমাদের কাছে। রিয়ানকে তোর ভুলটা বোঝার পরে তোমার কাছে ছুটে গেছে। রিয়ান এই দেড় দুই বছর যাবৎ কষ্ট পাচ্ছে ঝিনুক, ওকে আর কষ্ট দিও না। তুমি নিজেও তো ওর থেকে দূরে থেকে ভালো নেই। ঝিনুক, আমি অন্যায় করেছি, তুমি শাস্তি দিতেই পারো, আমি সব মেনে নেব, তবে সেটা আমার থেকে দূরে থেকে নয়। প্লিজ ফিরে এসো। সবার কথা ঝিনুক অগ্রাহ্য করতে পারেনি। ও রিয়ানের ওখানে থেকে যায়। রিয়ানের জন্য ওরও তো মনটা ছটফট করছে। রিয়ানের থেকে দূরে থেকে সত্যিও ভালো নেই। যতই মুখে বলুক রিয়ানকে ঘৃণা করে ও, যে রিয়ানকে বড্ড ভালোবাসে। বিকেলে ঝিনুক বেলকনিতে একা একা দাঁড়িয়ে আগের দিনগুলোর কথা ভাবছিল। কত স্বপ্ন ছিল ওর আর রিয়ানের সংসার নিয়ে, কত প্ল্যানিং ছিল দুজনের। একটা অ্যাক্সিডেন্ট সব এলোমেলো করে দিয়েছে। কি ভাবছো ঝিনুক? কিছু না। তুমি উঠে এলে কেন? যাও শুয়ে পড়ো, রেস্ট নাও। তুমি এখনও আমাকে ক্ষমা করতে পারোনি, তাই না? এখন এসব কথা থাক রিয়ান। থাকবে কেন? ক্ষমা করতে পারোনি না?
তাহলে থেকে গেলে কেন? চলে যেতে। সবার কথা রাখার জন্য রয়ে গেছি। ও, তুমি চলে যেতেই পারো, আটকাবো না। কেন? তোমার চোখে আমার জন্য ঘৃণা দেখতে ভালো লাগবে না। আমাকে ঘৃণা করে কাছে থাকার চেয়ে দূরে থাকাই ভালো। তোমার চোখে চোখে ঘৃণা আমি নিতে পারবো না। বলে রিয়ান রুমের দিকে পা বাড়ায়। তখন ঝিনুক ওর হাত ধরে ফেলে রিয়ানকে নিজের দিকে ঘোরায়। আমার দিকে তাকিয়ে দেখো তো, চোখে ঘৃণা দেখতে পাও কিনা? রিয়ান কিছুক্ষণ ঝিনুকের দিকে তাকিয়ে রইল। কি হলো বলো কিছু? ভালোবাসি ঝিনুক। থাক, আরও সব বলতে হবে না, কত ভালোবাসো সে আমার দেখা হয়ে গেছে। রিয়ানকে হালকা একটু ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে নিয়ে বলল ঝিনুক। রিয়ান আবারও ঝিনুককে নিজের কাছে টেনে নিয়ে চেপে ধরল। ভালোবাসি বলেই তো অন্য কারো পাশে দেখে রাগ করেছিলাম, মাথা গরম হয়ে গেছিল। ভালোবাসি বলেই তো বিয়ে করে সারা জীবন নিজের চোখের সামনে রাখার ব্যবস্থা করেছিলাম, সেটা প্রতিশোধ নেওয়ার জন্য। আচ্ছা রিয়ান, তুমি কি করে ভাবলে বলো তো যে ঝিনুক এত সহজে অন্য কারো হয়ে যাবে? চার বছরে এই চিনলে ঝিনুককে? তুমি যোগাযোগ অফ করে দেওয়ার মাথা কাজ করছিল না ঝিনুক। তারপর যখন তোমাকে কফি শপে নোমান ভাইয়ের সাথে দেখলাম, মাথাটা তখন পুরাই আউলে গেল। আর পুরানো কথা না বলি, চলো না সব আমার নতুন করে শুরু করি, ঠিক আমাদের দেখা স্বপ্নগুলোর মতো। তাহলে নীলার কি হবে? ওর সাথে যে তোমার সম্পর্ক আছে সেটা? আচ্ছা, নীলার কথা আমি তোমাকে আমাদের রিলেশনের সময় বলিনি। নীলা যে আমার বেস্ট ফ্রেন্ড সেটা তো তোমাকে বলেছিলাম, ভুলে গেছো? ওর বিয়েতে তোমাকে ইনভাইট করেছিল, তোমার এক্সাম ছিল বলে তুমি যেতে পারোনি, মনে নেই? ও, তোমার বেস্ট ফ্রেন্ডের নাম নীলা ছিল? আমার মনে ছিল না। অ্যাক্সিডেন্টের পর তো অনেক কিছুই ভুলে গেছি, এখন মনে করালে মনে পড়ে, নয়তো মনে করতে পারি না। আচ্ছা ওকে, তোমার কিছু মনে করতে হবে না, আমি আছি তো, আমি সব মনে করিয়ে দেবো। হুম। রিয়ান ঝিনুকের কোমরে হাত দিয়ে ওকে নিজের সাথে আরও জোরে চেপে ধরল। ঝিনুকের কপালে কপাল ঠেকিয়ে নাকের সাথে নাক ঘষতে লাগলো। ভালোবাসি ঝিনুক। ঝিনুক রিয়ানের মাথায় চুলগুলো হাত দিয়ে এলোমেলো করে দিল। পাগল একটা। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।